চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে এ ইউনিটের ভর্তি যোগ্যতা, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে কীরকম যোগ্যতা প্রয়োজন, যে কোনো সাবজেক্টে আলাদা ভিত্তিক যে যোগ্যতা প্রয়োজন, অর্থাৎ যে কোনো সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে এইচএসসি পর্যায়ে জিপিএ কত পয়েন্ট লাগবে এবং ভর্তি পরীক্ষায় কত নম্বর পেলে কোন সাবজেক্ট পেতে পারো সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য আজকের এই প্রতিবেদনে তুলে ধরা হবে। প্রথমত রয়েছে ভর্তি যোগ্যতা। এইচএসসি পরীক্ষায় বাংলাদেশের যে কোনো শিক্ষা বোর্ড থেকে দুই হাজার বাইশ অথবা দুই হাজার তেইশ সালের জিপিএ ফোর পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। এইচএসসি পরীক্ষায় বাংলাদেশের যে কোনো শিক্ষা বোর্ড থেকে বিজ্ঞান অথবা কৃষি বিজ্ঞান শাখা থেকে দুই হাজার চব্বিশ অথবা দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষায় G P A three point five zero পেয়ে সর্বমোট এইট পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। জিসি ও লেভেল এবং এ লেভেল শিক্ষার্থীদের ভর্তি যোগ্যতা। জিসি ও লেভেল শিক্ষার্থীদের দুই হাজার বাইশ অথবা দুই হাজার তেইশ সালের পরীক্ষায় তিনটিতে বি গ্রেড এবং দুইটিতে সি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। জিসি এ লেভেল শিক্ষার্থীদের বিজ্ঞান শাখা থেকে দুই হাজার চব্বিশ অথবা দুই হাজার পঁচিশ সালের দুইটিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। এ লেভেল পরীক্ষায় পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান ও গণিত এর যে কোনো দুইটি অথবা তিনটি বিষয় অবশ্যই এ লেভেলে থাকতে হবে। এ ইউনিটে ভর্তি পরীক্ষার মান বন্টন, কোন সাবজেক্ট থেকে কত মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এ ইউনিটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বাংলা থেকে দশ নম্বর, ইংরেজি থেকে পনেরো নম্বর, পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত ও জীববিজ্ঞান যে কোনো তিনটি বিষয়ে উত্তর দিতে হবে। টোটাল পঁচাত্তর নম্বর থাকবে। মোট নম্বর একশো নম্বরে পাঁচ নম্বর থাকবে চল্লিশ। অর্থাৎ শিক্ষার্থী বন্ধুরা, এখানে বাংলা থেকে দশ মার্কস থাকবে এবং ইংরেজি থেকে পনেরো মার্কস, তিরিশ মার্কস এবং পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত, জীববিজ্ঞান যে কোনো তিনটি বিষয়ে উত্তর দিতে হবে, টোটাল পঁচাত্তর মার্কস থাকবে। এখানে একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেখানে পাঁচ নম্বর থাকবে চল্লিশ। চল্লিশ নম্বরের নিচে পাওয়া শিক্ষার্থীদের যোগ্য মেধা তালিকা করা হবে না এবং পাঁচ নম্বরের বাংলায় থাকতে হবে তিন এবং ইংরেজিতে চার নম্বর পেতে হবে। ইংরেজিতে চার নম্বর পেতে হবে, বাংলায় তিন নম্বর পেতে হবে। এ ইউনিটে যে কোনো সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে এইচএসসি পর্যায়ে এবং ভর্তি পরীক্ষায় কত নম্বর পেতে হবে। প্রথমত রয়েছে পদার্থবিজ্ঞান সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে এইচএসসি পরীক্ষায় গণিতে থ্রি পয়েন্ট থাকতে হবে, পদার্থবিজ্ঞানে থ্রি পয়েন্ট থাকতে হবে। রসায়ন সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে একটিতে থ্রি পয়েন্ট থাকতে হবে, অর্থাৎ গণিত অথবা পদার্থবিজ্ঞানে থ্রি পয়েন্ট থাকতে হবে, রসায়নে থ্রি পয়েন্ট থাকতে হবে।
গণিত সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে গণিতে থ্রি পয়েন্ট থাকতে হবে। ভর্তি পরীক্ষায় গণিত সাবজেক্টে পাঁচ নম্বর পেয়ে উত্তীর্ণ হতে হবে। পরিসংখ্যান সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে গণিত সাবজেক্ট থাকতে হবে এইচএসসি পরীক্ষায় এবং গণিতে থ্রি পয়েন্ট থাকতে হবে। ফলিত রসায়ন ও কেমিকৌশল সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে এইচএসসি পরীক্ষায় থ্রি পয়েন্ট থাকতে হবে গণিতে এবং রসায়নে থ্রি পয়েন্ট থাকতে হবে। ফরেস্ট্রি এবং পরিবেশ বিজ্ঞান সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে এইচএসসি পর্যায়ে গণিতে থ্রি পয়েন্ট থাকতে হবে, জীববিজ্ঞানে থ্রি পয়েন্ট থাকতে হবে। মেডিকেল বোর্ড কর্তৃক শারীরিক ফিটনেস পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় মেডিকেল টেস্ট পরীক্ষায় অবশ্যই উত্তীর্ণ হতে হবে পরিবেশ বিজ্ঞানে ভর্তির ক্ষেত্রে। রয়েছে জীববিজ্ঞান অনুষদ। জীববিজ্ঞান অনুষদে প্রাণী বিজ্ঞান ও উদ্ভিদ বিজ্ঞান সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে জীববিজ্ঞানে থ্রি পয়েন্ট থাকতে হবে। ভূগোল ও পরিবেশবিদ্যা মনোবিজ্ঞান সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে আলাদা কোনো শর্ত নেই। প্রাণ রসায়ন, অনুপ্রাণ বিজ্ঞান, মাইক্রোবায়োলজি, জেনেটিক ইঞ্জিনিয়ারিং এবং বায়োটেকনোলজি সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে এ সকল সাবজেক্টে ভর্তির ভর্তির ক্ষেত্রে এইচএসসি পরীক্ষায় গণিতে থ্রি পয়েন্ট থাকতে হবে, রসায়নে থ্রি পয়েন্ট থাকতে হবে, জীববিজ্ঞানে থ্রি পয়েন্ট থাকতে হবে। মৃত্তিকা বিজ্ঞানে ভর্তির ক্ষেত্রে রসায়নে থ্রি পয়েন্ট থাকতে হবে এইচএসসি পরীক্ষায় এবং জীববিজ্ঞানে থ্রি পয়েন্ট থাকতে হবে। ফার্মেসি সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে সকল সাবজেক্টে অনেক যোগ্যতা প্রয়োজন, যেখানে গণিতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে, পদার্থবিজ্ঞানে থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে, রসায়নে ফোর পয়েন্ট থাকতে হবে, জীববিজ্ঞানে ফোর পয়েন্ট থাকতে হবে। রয়েছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এবং ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং, এই দুইটি সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে এইচএসসি পরীক্ষায় গণিতে ফোর পয়েন্ট থাকতে হবে, পদার্থবিজ্ঞানে ফোর পয়েন্ট থাকতে হবে। মেরিন সায়েন্স এবং ওশানগ্রাফি এবং ফিশারিজ এই তিনটি সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে এইচএসসি পরীক্ষায় থ্রি পয়েন্ট থাকতে হবে গণিতে এবং জীববিজ্ঞানে থ্রি পয়েন্ট থাকতে হবে, তবেই এই সকল সাবজেক্টে ভর্তি হতে পারবে। এ সকল যোগ্যতা যে সকল শিক্ষার্থী অর্জন করতে পারবে সেই সকল শিক্ষার্থীরাই এই যে কোনো সাবজেক্টে ভর্তি হতে পারবে। এবার আসি এ ইউনিটে কোন সাবজেক্টে কতটি আসন সংখ্যা রয়েছে, আসন ভিত্তিক মোট আসন সংখ্যা কতগুলো রয়েছে। এ ইউনিটে টোটাল অনুষদ রয়েছে চারটি, যেখানে বিজ্ঞান অনুষদে সাবজেক্ট রয়েছে চার বছর মেয়াদি দুইটি, চার বছর মেয়াদি, যেখানে পদার্থবিজ্ঞানে আসন সংখ্যা রয়েছে নব্বইটি, রসায়ন সাবজেক্টে আসন সংখ্যা রয়েছে একশো দশটি, গণিত সাবজেক্টে আসন সংখ্যা রয়েছে নব্বইটি, পরিসংখ্যান সাবজেক্ট আসন সংখ্যা রয়েছে নব্বইটি, ফলিত রসায়ন ও কেমিকৌশলে আসন সংখ্যা রয়েছে তিরিশটি।
Institute of Forest and Environment Science, যেখানে ফরেস্টে চল্লিশটি আসন সংখ্যা রয়েছে, পরিবেশ বিজ্ঞানে পঁয়ত্রিশটি আসন সংখ্যা রয়েছে, প্রাণীবিদ্যায় আশিটি আসন সংখ্যা রয়েছে, উদ্ভিদ বিজ্ঞানে আশিটি আসন সংখ্যা রয়েছে, ভূগোল ও পরিবেশ বিজ্ঞানে চল্লিশটি আসন সংখ্যা রয়েছে, প্রাণ রসায়ন ও রূপায়ণ বিজ্ঞানে চল্লিশটি আসন সংখ্যা রয়েছে, মাই মাইক্রোবায়োলজিতে চল্লিশটি আসন সংখ্যা রয়েছে, মৃত্তিকা বিজ্ঞানে পঞ্চাশটি আসন সংখ্যা রয়েছে, জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ে পঁয়ত্রিশটি আসন সংখ্যা রয়েছে, মনোবিজ্ঞানে আঠাশটি আসন সংখ্যা রয়েছে। ফার্মেসি সাবজেক্ট নিয়ে যে সকল শিক্ষার্থী পড়াশোনা করবেন তাদের পাঁচ বছর মেয়াদি পড়াশোনা করতে হবে। ফার্মেসি সাবজেক্টে আসন সংখ্যা রয়েছে তিরিশটি। কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে আসন সংখ্যা রয়েছে পঁয়ষট্টিটি। ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং আসন সংখ্যা রয়েছে পঞ্চান্নটি। ইনস্টিটিউট অফ ম্যারিন সায়েন্সে চল্লিশটি আসন সংখ্যা রয়েছে। ওশানগ্রাফি তিরিশটি আসন সংখ্যা রয়েছে। ফিশারিজ সাবজেক্টে পঁচিশটি আসন সংখ্যা রয়েছে। অর্থাৎ শিক্ষার্থী বন্ধুরা, টোটাল এ ইউনিটে আসন সংখ্যা রয়েছে এক হাজার একশো তেইশটি। এক হাজার একশো তেইশটির বিপরীতে এ ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শিক্ষার্থীদের। পরবর্তী আপডেট রয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় B unit, C unit, D ইউনিটে কতটি আসন সংখ্যা রয়েছে পরবর্তী তথ্য নিয়ে তোমাদের কাছে তুলে ধরবো, তাই এই চ্যানেলের সাথেই থাকবে পরবর্তী আপডেট পেতে।